গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মিরাজ ভাইয়ের ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আপনাদের ভাই মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটির লেভেল হচ্ছে 77 লেভেল। তো চলেন আমরা প্রথমে দেখে আসি এই আইডিটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে ফুল ড্রেসে আপনারা অনেকগুলো হচ্ছে ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে, এরকম ড্রেস পেয়ে যাবেন এবং ইভো বান্ডিলও পেয়ে যাবেন আইডিটার মধ্যে। আর অনেকগুলো হচ্ছে বুইয়া পাসের বান্ডিল পেয়ে যাবেন, বুইয়া পাসের সিজন 1-এর বান্ডিলও থাকবে আইডিটার ভিতরে। তাছাড়াও অনেকগুলো হচ্ছে ইনকিউবেটারের বান্ডিলও থাকবে এই আইডিটার ভিতরে। এলিট পাসের বান্ডিলও পেয়ে যাবেন এই আইডিটার মধ্যে, ঠিক আছে। এই আইডিটার মধ্যে লোকেশ গেমার বান্ডিল পেয়ে যাবেন, আর্থিক ব্লু বান্ডিল পেয়ে যাবেন, তারপরে স্টিক থাক বান্ডিল পেয়ে যাবেন। তাছাড়াও আরও অনেক ধরনের বান্ডিল আইডিটার মধ্যে পেয়ে যাবেন, যেটা আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই আইডিটার ফিমেল কালেকশনটাও আপনারা অনেক ভালো পেয়ে যাবেন। এই আইডিতে আপনারা অনেকগুলো ফিমেল মানে বান্ডিল পেয়ে যাবেন। সর্বমোট 175টা হচ্ছে এই আইডিতে আপনারা ছেলে এবং মেয়ের ফুল ড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে। ছেলে কালেকশনের হেডের মধ্যে আপনারা অনেকগুলো সুন্দর সুন্দর হেড কালেকশন পেয়ে যাবেন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। অনেকগুলো হচ্ছে ডায়মন্ডের মানে বান্ডিলের হেয়ার থাকবে আইটার মধ্যে, তারপরে বুইয়া ফার্স্ট বান্ডিলের হেয়ারও থাকবে, তারপরে এই হেয়ারটাও সুন্দর আছে আইটার ভিতরে, ঠিক আছে। তাছাড়াও ফ্রিতে পেয়েছে এরকম বান্ডিলের মানে হেয়ারও থাকবে আইটার মধ্যে, ঠিক আছে। আর এই আইটার মধ্যে হচ্ছে যে মুখের স্কিন আছে, মুখের স্কিন আছে 143টা, ঠিক আছে। তার মধ্যে তো অনেকগুলো হচ্ছে সুন্দর সুন্দর মুখের স্কিন আছে, যেটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই আইটার মধ্যে অনেকগুলো হচ্ছে মুখের স্কিন পেয়ে যাবেন, পুষ্পা বান্ডিলের মুখের স্কিন পেয়ে যাবেন, মানে দাঁড়িয়ে আর কি, ঠিক আছে। মাস্কও অনেকগুলো আইটার মধ্যে পেয়ে যাবেন। এই আইটার মধ্যে হচ্ছে যে মুখের স্কিন থাকবে হচ্ছে 42টা, হ্যাঁ, 62টা আইটার ভিতরে। তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে মানে খুবই সুন্দর মুখের স্কিন থাকবে। আর ড্রেস থাকবে হচ্ছে অনেকগুলো ড্রেস থাকবে, তার মধ্যে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো রেয়ার রেয়ার হেয়ার থাকবে, মানে বান্ডিল থাকবে। মোট 302টা বান্ডিল আইডিটার মধ্যে পেয়ে যাবেন। তার ভিতরে অনেকগুলো হচ্ছে ইনকিউবেটর থেকে নেওয়া হয়েছে, তারপরে বুইয়া পাসের বান্ডিল আছে, তারপর ম্যাজিক কিউবের বান্ডিলও আছে আইটার মধ্যে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কিছু বান্ডিল আছে, যে বান্ডিলটা একটু সুন্দর আছে, ঠিক আছে। তো মানে মোটামুটি বলা চলে যে ভালো পরিমাণে আপনারা বান্ডিল থাকবে আইটার ভিতরে, ঠিক আছে। গেঞ্জিও পেয়ে যাবেন অনেকগুলো আইটার মধ্যে, জাস্ট প্যান্ট পেয়ে যাবেন, তাছাড়াও আরও অনেকগুলো হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন, মানে কিছু রেয়ার রেয়ার প্যান্ট থাকবে আইটার ভিতরে। এই প্যান্টটা একটু সুন্দর আছে। তাছাড়াও আরও অনেক ধরনের মানে বান্ডিল তো আছে অনেকগুলা, তো প্যান্ট তো থাকবেই। আবার এছাড়াও এই যে এই প্যান্টটা দেখতেছেন, এই প্যান্টটাও সুন্দর আছে, ঠিক আছে। আর এই আইটার মধ্যে জুতা কালেকশনের মধ্যে সাদা জুতা পেয়ে যাবেন, তাছাড়াও আরও অনেক ধরনের জুতা পেয়ে যাবেন আইটার মধ্যে, অনেকগুলো স্যান্ডেলও পেয়ে যাবেন, ঠিক আছে। মানে মোটামুটি বলা চলে যে মোটামুটি সব কিছুই আছে আইটার ভিতরে, ঠিক আছে। অনেকগুলো জুতা থাকবে, তারপরে 3টা ফুল ড্রেস থাকবে। আর ইমোট কালেকশনে হচ্ছে 90টা ইমোট থাকবে, যার মধ্যে একটা থাকবে ম্যাক্স। এটার ভিতরে রোজ ইমোট, প্রপোজ ইমোট, তারপরে হচ্ছে লোল ইমোট, ঠিক আছে।
অনেকগুলো ইমোট থাকবে, 90টা ইমোট, তাহলে তো বুঝতে পারছেন অনেকগুলো মানে সুন্দর সুন্দর ইমোট থাকবে, ঠিক আছে। অনেকগুলো রেয়ার রেয়ার ইমোট থাকবে যেগুলো হচ্ছে অনেক আগে আসছিল, আইটার মধ্যে নেওয়া হয়েছে, ঠিক আছে। এই আইডিতে আপনারা হচ্ছে ইলিট পাসের ইমোটও পেয়ে যাবেন, আর অ্যানিমেশন পেয়ে যাবেন 60টা, খুবই সুন্দর সুন্দর অ্যানিমেশন আইটার মধ্যে পেয়ে যাবেন। তার মধ্যে দরকার একটা ইয়ে থাকবে, হুকংয়ের একটা ইয়ে থাকবে, স্কেলারের একটা ইয়ে থাকবে, আলাদা ফিচার, ব্যাকপ্যাক, তারপরে লুট বক্স, তারপরে প্লেন থেকে ল্যান্ডিং করার ইয়ে থাকবে 8টা, আবার প্যারাশুট, এগুলো আপনারা আইটের মধ্যে পেয়ে যাবেন। গাড়ির স্কিনগুলো মানে অনেকগুলো করে আপনারা আইটের মধ্যে পেয়ে যাবেন, মানে ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম গাড়িও আপনারা আইটের মধ্যে থাকবে, যেটা তো দেখছেনই। তারপরে আফতার ব্যানার প্রোফাইল, এগুলো আপনারা আইটার মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই আইটার মধ্যে আপনারা দুইটা নেম চেঞ্জ কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন যদি আপনাদেরকে আমি এই আইডিটার গান কালেকশনের কথা বলি, তো আপনারা এই আইডিটার মধ্যে হচ্ছে 13টা ইভো গান পেয়ে যাবেন, যার মধ্যে একটা ম্যাক্স থাকবে আর একটা থাকবে 6 লেভেল, মানে ওইটাও ধরেন যে ম্যাক্স, দুইটা অলরেডি মানে ম্যাক্স থাকবে। তো এখন আমরা যদি পুরো গানের স্কিনের কথা বলি, তাহলে M4A1-এর 12টা স্কিন পেয়ে যাবেন, AK-এর পেয়ে যাবেন 11টা স্কিন, মানে অনেকগুলো করে আপনারা স্কিন পেয়ে যাবেন। স্কারের হচ্ছে এই যে কুপরি স্কারও পেয়ে যাবেন, তারপর ইভো থাকবে 5 লেভেল, গ্রোজারও লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন। মানে এই আইডিতে হচ্ছে আপনারা গান কালেকশনটা মনে করেন যে একবারে খুবই ভালো পেয়ে যাবেন আইডিটার মধ্যে। কিছু লিজেন্ডারি লিজেন্ডারি স্কিন থাকবে, মানে প্রতিটা গাড়ি নিয়ে আপনারা ভালো স্কিন পেয়ে যাবেন আইডিটার ভিতরে। এই যে প্যারাফল গানের হচ্ছে এই যে ইভোটা থাকবে 4 লেভেল, তারপর ইনকিউবেটর টপটা থাকবে, ঠিক আছে। তো আপনারা মোটামুটি বুঝে গেছেন যে গান কালেকশনটা কীরকম হতে চলেছে। তো যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন আমার আইডিটাকে ফলো করে দিবেন, আর যারা হচ্ছে টিকটক থেকে দেখতেছেন তারাও আমার আইডিটাকে ফলো করে দিবেন। তো এখন আমরা আবার গান কালেকশনের দিকে চলে আসি, ঠিক আছে। এই আইডিটার মধ্যে হচ্ছে কোবরা MP40 থাকবে, তারপরে 2.0টা থাকবে, ঠিক আছে। তারপরে এই যে থমসম গানের হচ্ছে এই যে ইভোটাও থাকবে, তারপরে হাইপার বুকের স্কিনটাও পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে যে শর্ট গানের স্কিনে যদি কথা বলে M10 5 level থাকবে, তারপরে আরও অনেকগুলো স্কিন থাকবে। শর্ট গানের স্কিনও আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, শর্ট গান থাকবে 5 লেভেল, তারপর আরেকটা থাকবে। তারপরে মানে এই এটার মধ্যে বলা চলে যে আপনারা ধরেন যে গান কালেকশনটা এক কথা মানে সেরা গান কালেকশন পেয়ে যাবেন এই এটার মধ্যে, যেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ঠিক আছে। তো এই পিস্তল গানেরও আপনারা মনে করেন যে অনেকগুলা মানে খুবই সুন্দর সুন্দর স্কিন পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ডায়মন্ড দিয়ে বের করা হয়েছে। তো আপনাদেরকে একটা কথা বলা হয় না, এই আইডিতে হচ্ছে 1,70,000 ডায়মন্ড খরচ করা হয়েছে, মানে 70,000 ডায়মন্ডের মতন আর কি, একটু কম কম বেশ হবে এরকমই, ঠিক আছে। এই আইডি যেহেতু প্রাইম লেভেল 7 আছে, তাহলে তো আপনারা বুঝতেই পারছেন, ঠিক আছে।
আইডিটার মধ্যে হচ্ছে ব্যাট প্যারাং কাটানা এগুলো অনেকগুলা করে পেয়ে যাবেন আইডিটার মধ্যে। ফিস্টের স্কিন মানে একটা থাকবে, তারপরে গেনের থাকবে 70টার মতন, আর গুলালের স্কিন থাকবে 62টা। তার মধ্যে মনে করেন যে 62টা গুলাল আছে, বুঝেন তো, তাহলে এখানে অনেকগুলা লিজেন্ডারি লিজেন্ডারি গুলাল আছে এবং কি রেয়ার রেয়ার গুলালের স্কিনও আইডিটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।